এই সব জিনিস সহজে Kolkata বন্দরে আনার জন্য জলপথের দরকার ছিল। তখন তো আজকের মতো এত ভালো রাস্তাঘাট ছিল না। হুম, তা তো বটেই। কয়েকটা খালের নাম তো বেশ শোনা যায়, যেমন ওই যে সার্কুলার ক্যানেল।
একদম। সার্কুলার ক্যানালটা বিশাল ছিল, প্রায় চুয়াত্তর কিলোমিটার লম্বা। শহরটাকে প্রায় গোল করে ঘিরে রেখেছিল।
ও আচ্ছা, আর ওটা কি শুধু মাল আনা নেওয়ার জন্য ছিল?
না না, শুধু সেটা নয়, শহরের জলনিকাশি ব্যবস্থার জন্যও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, মানে ড্রেনেজ সিস্টেম আর কি।
বুঝেছি। আরেকটা নাম খুব শোনা যায়, টলিনালা।
হ্যাঁ, টলিনালা। ওটা আসলে আদিগঙ্গারই একটা পুরনো ধারা। কর্নেল টলি বলে একজন ছিলেন, তিনি সতেরোশো সাতাত্তর সাল নাগাদ নিজের খরচে ওটাকে আবার চালু করেন।
নিজের খরচে?
হুম।
কেন?
বন্দরের সুবিধার জন্য, মানে Hooghly নদীর সাথে সরাসরি যোগাযোগ তৈরি করার জন্য। এতে Kolkata নৌবাণিজ্য এক লাফে অনেকটা এগিয়ে গিয়েছিল, বিরাট একটা।